নমস্কার বন্ধুরা, আজ বন্ধুরা আমি লাউ পাতা নিয়েছি আর রুই মাছ নিয়েছি। এই লাউ পাতা দিয়ে রুই মাছের একটা রেসিপি বানিয়ে দেখাবো। এই রেসিপিটা দারুণ লাগে খেতে, আর গরম ভাতের সঙ্গে আর কিছু লাগবে না। এটা দিয়েই কিন্তু ভাত সব খাওয়া হয়ে যাবে। আর প্রথম থেকে শেষ পর্যন্ত পুরো ভিডিওটাই দেখুন আমি কিভাবে এই রেসিপিটা বানাই। এই রেসিপির জন্য আমি 4 পিস রুই মাছ নিয়েছি। মাছগুলোকে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এর মধ্যে লবণটা দিয়ে দিচ্ছি, পরিমাণ মতো লবণ। এবার এর মধ্যে পাতি লেবুর রস অল্প করে দিয়ে দিচ্ছি। লেবু আর লবণ দিয়ে একটু মাছগুলোকে ভালো করে মাখিয়ে নেব, আর তেমন কিছুই মাছের মধ্যে লাগবে না। এবার আমি মাছগুলোকে ভালো করে মাখিয়ে নিয়েছি, এটা রেখে দিয়ে এবার মশলার একটা পেস্ট তৈরি করে নেব। এবার আমি পেস্টের জন্য এখানে কাজু বাদাম আর মগজদানা বাটা একসঙ্গে বেটে নিয়েছি। এই বাটা মশলাটা দিয়ে দিচ্ছি। আর দিয়ে দিচ্ছি সরষে বাটা, এটা হলুদ সরষে বাটা, আর কালো সরষে বাটাও দিতে পারেন। ঝালের জন্য দিয়ে দিচ্ছি শুকনো লঙ্কা বাটা। আপনারা যেমন ঝাল খেতে চাইবেন সেই পরিমাণে লঙ্কাটা দেবেন। মাছে আমি লবণটা দিয়েছি, এর পেস্টের জন্য অল্প করে লবণ দিয়ে দিচ্ছি, অল্প করে একটু হলুদের গুঁড়ো দিয়ে দিচ্ছি। এবার এর মধ্যে সর্ষের তেল দিয়ে দিচ্ছি 2 থেকে 3 চামচের মতো। সর্ষের তেলটা দিলে কিন্তু স্বাদটা ভালো হয়, অন্য তেল দেওয়া চলবে না, সর্ষের তেলই দিতে হবে। এবার সব কিছু একসঙ্গে ভালো করে মিশিয়ে নিচ্ছি। মশলাটা ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার এর মধ্যে কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি। এবার এর মধ্যে মাছগুলো দিয়ে দিচ্ছি। মাছগুলোকে দিয়ে মশলার মধ্যে ভালো করে মাখিয়ে নিতে হবে। এই মশলা মাখানো মাছটাকে এটাকে কিন্তু 10-15 মিনিটের মতো ঢাকা দিয়ে রাখতে হবে। এবার এই মাছটাকে 15 মিনিটের মতো ঢাকা দিয়ে রেখে দিচ্ছি। এখন বন্ধুরা 15 থেকে 20 মিনিটের মতো হয়ে গেছে। এবার আমি রেসিপিটা বানাবো। বন্ধুরা এখানে আমি একটা পাত্র নিয়েছি, এর মধ্যে একটা বড় ধরনের লাউ পাতা দিয়ে দিচ্ছি। এবার এর উপরে মাছটাকে দিয়ে দিতে হবে।
মশলা মাখানো এক পিস মাছ এইভাবে করে দিয়ে দিচ্ছি। হাফ কাঁচা লঙ্কা একটু মশলা এর উপরে দিয়ে দিতে হবে। আস্তে করে এইভাবে করে একটু মুড়ে নিতে হবে। দেখুন, এটা তো লাউ পাতা, একটু ধীরে সুস্থে ভালো করে একটু মুড়ে নিতে হবে এইভাবে করে। দেখুন, এইভাবে করে আমি পাতাটাকে মুড়ে নিয়েছি। এখানে আমি সুতো নিয়েছি, এই সুতো দিয়ে এই পাতাটাকে একটু বেঁধে দেবো, তাহলে আর বেরিয়ে যাবে না। এইভাবে করে একটু মাঝখানটাকে এইভাবে ঘুরিয়ে দিতে হবে। দেখুন, সুন্দরভাবে বেঁধে দিয়েছি। এইরকম করে সবগুলো বেঁধে নেব। এর মধ্যে আমি এক পিস মশলা মাখানো মাছ দিয়ে দিচ্ছি। এই যে রেসিপিটা এইভাবে করে যদি আপনারা বানান, এই এক পিস মাছ দিয়েই কিন্তু এক থালা ভাত খাওয়া হয়ে যাবে, আর কিচ্ছু লাগবে না। অবশ্যই বন্ধুরা একবার বানিয়ে দেখবেন। এবার আস্তে আস্তে করে পাতাটা এইভাবে করে মুড়িয়ে নিতে হবে। এবার এটাকেও আমি সুতো দিয়ে আস্তে আস্তে করে বেঁধে নেব।
পাতা মুড়িয়ে নিয়েছি সুন্দর করে।
এখন লাউ পাতার ভেতর মাছ দিয়ে ভালো করে বেঁধে দিয়েছি। এখন এগুলোকে একটু ভেজে নেব। এবার উনুনটা ধরিয়ে দিয়েছি, একটি কড়া বসিয়ে দিচ্ছি। এবার কড়াটা গরম হয়ে গেছে, এর মধ্যে তেলটা দিয়ে দিচ্ছি। সরষের তেল একটু বেশি করে দিতে হবে। এবার গরম তেলের মধ্যে একটি একটি করে এগুলোকে বসিয়ে দিতে হবে।
এবার ঢাকাটা দিয়ে দিচ্ছি। ঢাকা দিয়ে দিয়ে মাছগুলোকে একটু ভালো করে ভেজে নিতে হবে। কিছুক্ষণ পর ঢাকাটা খুলে দিচ্ছি। এবার এগুলোকে উল্টে দিতে হবে। আবার এটাকে ঢাকা দিয়ে দিতে হবে। উনুনের আঁচটাকে একটু কমিয়ে রাখতে হবে। কম আঁচে কিন্তু এটাকে ধীরে সুস্থে ভেজে নিতে হবে। ঢাকা দিয়ে দিয়ে হালকা আঁচে খুব ভালো করে আমি এগুলোকে এখন ভেজে নিয়েছি। দেখুন, পাতাগুলো কিন্তু একেবারে পুড়ে যায়নি। এইভাবে করে ভাজলে মাছগুলোও ভাজা হয়ে যাবে আর ভেতরের যে মশলাটা সেটাও খুব সুন্দরভাবে ভাজা হয়ে যাবে। এইভাবে করে ভাজতে 7 থেকে 8 মিনিটের মতো লেগেছে। এবার এটাকে আমি নামিয়ে নিচ্ছি। কত সুন্দর ভাজা হয়েছে দেখুন। দেখুন বন্ধুরা, লাউ পাতাগুলো কত সুন্দর ভাজা হয়ে গেছে। এই লাউ পাতাগুলো বাদ দেওয়ার দরকার নেই, এই লাউ পাতা দিয়েই কিন্তু খাওয়া হয়ে যাবে। মশলাগুলো খুব সুন্দরভাবে ভাজা হয়ে গেছে আর মাছটাও কিন্তু খুব সুন্দর ভাজা হয়ে গেছে। দেখুন, এই যে লাউ পাতাগুলো কত সুন্দর ভাজা হয়ে গেছে। লাউ পাতাগুলো বাদ দেওয়ার দরকার নেই, লাউ পাতা দিয়েই কিন্তু ভাতটা খাওয়া হয়ে যাবে, খুব সুন্দর লাগবে। অবশ্যই বন্ধুরা কিন্তু এইভাবে করে রুই মাছ দিয়ে লাউ পাতার রেসিপি বাড়িতে কিন্তু বানিয়ে দেখবেন, খুব ভালো লাগে। আপনাদেরও আশা করি খুব ভালো লাগবে। আর একবার বানিয়ে দেখবেন, যদি ভালো লেগে থাকে কমেন্ট করে কিন্তু জানাবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকের মতো এইটুকু।